আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য একটি কাজ নিয়ে আসলাম, সেটা হচ্ছে গা জাদু টোনা থেকে বাঁচার সহজ উপায়। কিভাবে বাঁচবেন জাদু টোনা থেকে? আপনার শত্রুরা আপনাকে জাদু করতেছে, আপনাকে ক্ষতি করতেছে। তো আপনারা জানেন যে আমি আমার এই ভিডিওর ভিতরে, আমার এই চ্যানেলের ভিতরে সকল বান মারা বলেন, বশীকরণ করেন বলেন, বিচ্ছেদ বলেন, এটা আমার চেম্বার, সকল কাজ কিন্তু আপনাদেরকে সরাসরি দেখায়। তো আজকে বিষয় হচ্ছে আপনারা জাদু টোনা থেকে কিভাবে বাঁচবেন। তো অনেকে জানেন যে আয়াতুল কুরসি, সূরা নাস, ফালাক পড়লে জাদু টোনা থেকে বাঁচা যায়। আসলে ঠিক আছে, এই সূরা থেকে বাঁচা যায়, তবে এটার কিছু নিয়ম আছে, এটা পড়ার কিছু নিয়ম আছে। সেই গোপন টিপস, সেই পড়ার কিভাবে পড়তে হইব সেটা কিন্তু আপনাদেরকে কেউ বলে না। তো এটা আমি আজকে সরাসরি আপনাদেরকে বলে দিব। এই নিয়মে কাজটি করবেন, কিভাবে কাজটি করবেন, ভিডিওটি শুরু থেকে অল্প কিছুক্ষণ, মাত্র দুই তিন মিনিটের ভিতরে শেষ করে দিব। আপনারা মন দিয়ে শুনবেন, কারণ মানুষ সারা জীবন বেঁচে থাকে না। হ্যাঁ, আমি জাদু জাদুটোনা করি, কালা জাদু করি করি শুকনো বানের কাজ করি, তো আপনাকে কোনো বানেই আপনাকে আক্রমণ করতে পারবে না যদি আমার এই নিয়ম আপনারা আজকে ফলো করেন, মন দিয়ে যদি দেখেন। তো আপনারা কি করবেন চলেন দেখাই। এখানে দেখতেছেন আয়াতুল কুরসি তিনবার, সূরা নাস তিনবার, ফালাক তিনবার। তো এটা কিভাবে করবেন, এটার কিন্তু একটা গোপন বেত আছে। এই বেতটা কিন্তু আপনাদেরকে সবাই বলে না এবং অনেকে জানেও না, তারা জানলে তো আপনাদের কি বলবে। তো এটা কীভাবে করতে হইব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। যেমন আয়াতুল কুরসি তিনবার, তাই না? এখন এটা নিয়মটা হয়েছে গা, আয়াতুল কুরসি তিনবার পড়বেন ঠিক আছে, কিন্তু এটা নিয়ম আছে, আমি বলি আপনি দেখেন। এই আয়াতুল কুরসিটা প্রথম একবার পাঠ করবেন, তারপর পড়বেন সূরা নাস একবার, তারপর সূরা ফালাক পড়বেন একবার। কত হয়েছে টোটালে? একবার একবার করা কইরা পড়া হয়েছে, তাই না? তারপর দ্বিতীয়বার কি করবেন, আবার পড়বেন আয়াতুল কুরসি একবার, আবার সূরা নাস একবার, ফালাক একবার। কয়বার হয়েছে? দুইবার। আবার পড়বেন আয়াতুল কুরসি একবার, সূরা নাস একবার, ফালাক একবার। কত হয়েছে? তিন তিন তিন। কি হয়েছে? তিনবার। তো এমনভাবে তিন তিরিকা নয়বার পাঠ করবেন। আপনারা এই দোয়াটি নয়বার পাঠ করবেন এবং একবার পাঠ করবেন, একটা কইরা গায়ে ফু দিবেন। প্রতিদিন রাত্রে ঘুমাইবার আগে আপনারা যদি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে জায়নামাজের মধ্যে বসে আপনারা এই নিয়মে কাজটি করবেন, পৃথিবীর এমন কোনো শক্তি নেই আপনাকে যদি কেউ বান মেরেও থাকে সেটা ছুটে যাবে অনলি দশ মিনিটের ভিতরে। এটা চ্যালেঞ্জ, কোরআন কখনো মিথ্যা বলে না। যারা তাবিজ লটকানি মনে করেন যে শিরিক, তারা তাবিজ ব্যবহার করতে হইব না। আপনারা এই নিয়মে কাজ করবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক সত্য, আল্লাহর কোরআন সত্য, শয়তান সত্য, আবার জিন সত্য। তো শয়তানের ক্ষমতা আল্লাহ পাক বেশি দিছে, এই কারণে কিন্তু এমন হয়। তো যাই হোক, আমার জন্য একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কী রকম ভিডিও সেটা কমেন্টস করবেন। এবং আমার এখানে অনেক ভয়ানক ভয়ানক ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা ফলো করলেই বুঝতে পারবেন। তো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।